Rakib agro twenty four চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে আমি আলোচনা করব কোয়েল পাখি কেনার আগে যে বিষয়গুলোর দিকে খেয়াল রাখতে হবে সে সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কোয়েল পাখি কেনার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে খেয়াল রাখা জরুরি, যাতে আপনি সুস্থ ও উপযুক্ত পাখি কিনতে পারেন। কোয়েল পাখি কেনার আগে সর্বপ্রথম আপনাকে পাখির স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। পাখির পালক মসৃণ এবং উজ্জ্বল কিনা সেটি খেয়াল করুন, কারণ ফ্যাকাশে বা অসমান পালক অস্বাস্থ্যকর পাখির লক্ষণ। এরপর পাখির চোখ উজ্জ্বল এবং পরিষ্কার আছে কিনা সেদিকে খেয়াল করুন, কারণ চোখে পানি বা ফোলা থাকলে তা সংক্রমণের ইঙ্গিত দিতে পারে। এরপর পাখির নাক ও ঠোঁট পরিষ্কার আছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। যদি পাখির নাক দিয়ে পানির ধারা বা কফ বের হয় তাহলে সেটা কেনা থেকে বিরত থাকুন, কারণ পাখির নাক দিয়ে পানির ধারা বা কফ বের হলে সেটা শ্বাসতন্ত্রের সমস্যার লক্ষণ হতে পারে। পাখি কেনার আগে পাখির আচরণ এবং সক্রিয়তা যাচাই করতে হবে। কোয়েল পাখি স্বাভাবিকভাবে চলাচল করছে কিনা সেদিকে দেখুন। সুস্থ পাখি স্বাভাবিকভাবে সক্রিয় এবং সতর্ক থাকে। কোয়েল পাখি যদি বেশি নড়াচড়া না করে এবং দুর্বল বা অলস মনে হয় তাহলে সেটা কেনা থেকে বিরত থাকুন, কারণ সেটা কোয়েল পাখির শারীরিক সমস্যার লক্ষণ হতে পারে। পাখিকে খাবার দিন এবং দেখুন সে খাবার খাচ্ছে কিনা। যদি খাবার না খাওয়া মনে হয় তাহলে তার স্বাস্থ্যগত সমস্যা থাকতে পারে। এরপর পাখির পরিষ্কার পরিচ্ছন্নতা যাচাই করুন। পাখি যেখানে রাখা হয়েছে সেই খাঁচা বা পরিবেশ কেমন তা লক্ষ্য করুন। পরিষ্কার এবং স্বাস্থ্যকর পরিবেশে রাখা পাখিগুলো সাধারণত সুস্থ থাকে। পাখির খাঁচার মধ্যে মলমূত্র খেয়াল করুন। যদি অতিরিক্ত নোংরা হয় তবে সেটি ভালো পরিবেশে না থাকার ইঙ্গিত দেয়। এরপর পাখির বয়স সম্পর্কে জানুন। খুব ছোট বা খুব বয়স্ক পাখি কেনা ঠিক না, কারণ এদের স্বাস্থ্য ঝুঁকি বেশি থাকতে পারে। সাধারণত ছয় থেকে বারো সপ্তাহ বয়সী কোয়েল পাখি কেনা ভালো, কারণ এই সময়টা এরা দ্রুত বৃদ্ধি পায় এবং শক্তিশালী হয়। তাই আমার মতে ছয় থেকে বারো সপ্তাহ বয়সী কোয়েল পাখি কেনা ভালো। এরপর পুরুষ এবং মহিলা পাখি যাচাই করুন। আপনি যদি ডিমের জন্য পাখি কিনতে চান তাহলে শুধুমাত্র মেয়ে পাখি কিনুন, আর যদি প্রজননের জন্য পাখি কিনতে চান তাহলে আপনাকে কিছু পুরুষ এবং কিছু মহিলা পাখির মিশ্রণ কিনতে হবে। এরপর আপনাকে সর্বশেষ কোয়েল পাখির প্রজাতি নির্ণয় করতে হবে। কোয়েল পাখির বিভিন্ন প্রজাতি রয়েছে, যেমন জাপানি কোয়েল, কিং কোয়েল, বোবোয়াইট কোয়েল ইত্যাদি। আপনি কোন প্রজাতির কোয়েল পাখি কিনবেন তা নির্ভর করবে আপনার প্রয়োজনের উপর। আপনি যদি ডিমের জন্য কোয়েল পাখি পালন করতে চান তাহলে আমি সাজেস্ট করব জাপানি কোয়েল পাখি পালনের জন্য, কারণ জাপানি কোয়েল পাখি অল্প সময়ে অনেক ডিম দিয়ে থাকে। আপনি যদি এই বিষয়গুলো খেয়াল রেখে কোয়েল পাখি কেনেন তাহলে আপনি সুস্থ এবং ভালো মানের কোয়েল পাখি কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।